আবার আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ইউরোপের কোনো ইনফরমেশন দেব না, আজকে আপনাদের দিব ইউরোপের আবহাওয়ার খবর বা ইউরোপ কতটা সৌন্দর্য সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। এই দেখেন এখন রাতের 8টা বাজে, আমরা বেরোইছি। দেখেন আমাদের পিছন সাইড সম্পূর্ণ সাদা, সব কিছু সাদা হয়ে গেছে। বরফে দেখেন, দেখেন পুরো বরফে ঢেকে গেছে। এখন স্নো পড়তেছে, এই রাতের মাঝে স্নো পড়তেছে, তাই আমরা দুই ভাই একটু হাঁটতে বেরোলাম। আসলে স্নো পড়লে কতটা ভালো লাগে এটা কি করে বোঝাবো আপনাদের, যারা নিজের চোখে স্নো দেখে তারাই বুঝতে পারে কতটা শান্তি, চোখের শান্তি স্নো। এই যে আমরা দুইজন রাত্রে মনে খুশিতে হাঁটতেছি, দেখেন পুরো রাস্তা সাদা হয়ে গেছে, কত শান্তি লাগে। যখন বাংলাদেশে ছিলাম বা মালয়েশিয়া ছিলাম, একটা স্বপ্ন ছিল বা ইচ্ছা ছিল ইউরোপে যাব, এরকম স্নো পড়বে, বরফের মধ্যে হাঁটবো। সেই স্বপ্নটা এখন পূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন পুরো সাদা, কি শান্তি লাগতেছে। আর এখনো স্নো পড়তেছে, যেহেতু নাইট এই জন্য ভালো করে বোঝা যাইতেছে না, তারপর আপনাদের দেখাই। এই দেখেন ফ্ল্যাট লাইটে কিরকম স্নো পড়তেছে, মানে বলার ভাষা নাই কতটা সুন্দরভাবে স্নো পড়তেছে, বলার ভাষা নাই। আপনারা দেখেন রাতে গাড়ি ঘোড়া চলতেছে, এই জন্য রাস্তায় স্নোটা নাই, কিন্তু এই যে আমাদের পিছনে যে রাস্তাটা দেখেন পুরোটাই সাদা, এই রাস্তাটা দেখেন পুরোটাই সাদা হয়ে রয়েছে। আসলে ইউরোপের সৌন্দর্য কতটা ভয়ঙ্কর সৌন্দর্য আপনারা সরাসরি নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর গাড়িগুলোর উপর দিয়ে বরফ রয়ে গেছে। বরফের গাড়িগুলো দেন, বরফগুলো সরাই দেন। এই দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে, কত সুন্দর, মানে চোখের শান্তি এই বরফ দেখা। আসলে কি বলবো, খুব শান্তি লাগে সব নিজের চোখে দেখলে। এই যে বরফ পড়তেছে, স্নো পড়তেছে, দেখেন ফ্ল্যাট লাইটে কিভাবে বৃষ্টির মতো, খুব ভালো লাগতেছে আর কি, অনেক শান্তি, মানে চোখের শান্তি এগুলো, এই বরফ পড়ে এগুলো চোখের শান্তি, মানে বলার মতো ভাষা নাই। কত সুন্দরভাবে কত চোখের সামনে বরফ পড়তেছে, দেখতে পারতেছি, খুব ভালো লাগতেছে। আর এই বরফ পড়লে শুধু চোখের শান্তি না, অসুবিধাও আছে। এত ঠান্ডা, দেখেন হাত মোজা লাগাইছি, যে হাত দিয়ে ফোন ধরে রয়েছি হাত তো বরফ হয়ে গেছে, অবশ হয়ে গেছে, তারপরে কষ্ট করে ফোন ধরে রয়েছি, কিন্তু ভালো লাগতেছে আবহাওয়াটা। কি আর করুম, ঠান্ডা যতই লাগুক এই সুন্দর আবহাওয়া দেখার জন্য অবশ্যই বাইরে বের হতেই হবো। আর সেটাই করছি, বাইরে বেরোইছি আর ভিডিও করতেছি। ভিডিও আপনাদের মাঝে ছাড়বো, আপনারা দেখবেন, খুব শান্তি লাগবে। আসলে ফোনে দেখাচ্ছে তো নিজের চোখে দেখা অসম্ভব সুন্দর। দেখেন গাড়িগুলো দেখেন সব সাদা, পুরো এলাকা জুড়ে সাদা হয়ে রয়েছে। এত বরফ পড়তেছে, আজকে 2 দিন ধরে বরফ পড়তেছে। যাই হোক, খুব ভালো লাগতেছে, এত সুন্দর সিনারি দেখতে ভালোই লাগে। এই যে বরফ পড়ে আমার শরীর পুরা ভিজে গেছে, ভেজে না তো পুরো শরীরে বরফ জমে গেছে আর কি, অন্যরকম একটা ফিলিংস এই বরফের। তো যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।